গুড আফটারনুন শিক্ষার্থীরা, আমরা নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। শিক্ষার্থীরা, আসলে আমরা রিভিউ ক্লাসে যাচ্ছি। এগুলো প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করে নির্ধারণ করেছিলাম। এর আগে আমরা ই-কমার্স নিয়ে আলোচনা করেছিলাম পৃষ্ঠা 9, 10। আজকে আমরা পৃষ্ঠা 12 এবং 13, এটা অনেক 14 আছে এই পাঠটাতে, পৃষ্ঠা 12, 13, 14। তবে এটা তো আর একদিনে পড়ানো যাবে না, আমরা আলোচনা করব পৃষ্ঠা 12 এবং 13 এর অংশ বিশেষ। তো চলো শিক্ষার্থীরা, আমরা বরাবরের মতো স্ক্রিন শেয়ারে চলে যাই। ওয়ালাইকুম আসসালাম। একটু হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ শিক্ষার্থীরা, এখানে কি দেখতে পাচ্ছ? 1971 সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। আমরা যারা যুদ্ধ দেখিনি, আমিও দেখিনি, আমি যুদ্ধের পরে আমার জন্ম, তোমরা তো প্রশ্নই আসে না। তাহলে আমাদের বর্তমান যে সরকার, উনি কি কি করছেন? আমাদেরকে টার্গেট দিয়েছে, তাই না? কি টার্গেট দিয়েছে? যে আমাদের যে কষ্টে অর্জিত যে স্বাধীনতা, সে স্বাধীনতাকে আমাদের কি করতে হবে? অক্ষুণ্ণ রাখতে হবে। এখন এটা সেই কারণে আমাদের কি করতে হচ্ছে? ডিজিটাল কি বাংলাদেশ গড়ে তুলতে হবে। তাহলে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের যা যা দরকার আমাদের তাই করতে হবে। এই যে আমরা এখন অনলাইনে যে ক্লাস করছি, এটা কিন্তু একটা কি ডিজিটাল বাংলাদেশে একটা অংশ। আমরা যদি টার্গেটটা যদি নেওয়া না হতো এই করোনা পরিস্থিতিতে, আমরা এত তাড়াতাড়ি অনলাইনে ক্লাসগুলো করতে পারতাম না। ঠিক আছে শিক্ষার্থী? ওকে, তাহলে তো বুঝতেই পারছো আমাদের আজকের টপিকের কি, ডিজিটাল বাংলাদেশ। এটার টপিকটা আরেকটু হাতে নেওয়ার কারণ আছে, কারণ সরকার যদি তোমাদেরকে এই যে স্কুলে যে এখন পরীক্ষা কিভাবে নিবে, হ্যাঁ, এই বিষয়গুলো যদি এখন যদি মূল্যায়নের আওতায় আসে, সরকার কি পদক্ষেপ নিচ্ছেন সামনে, হ্যাঁ, তাহলে এটাও নিশ্চয়ই গভর্নমেন্টের তো কি আছে, চিন্তা আছে, এতগুলো স্টুডেন্ট সারা বাংলাদেশ ব্যাপী, ওদের মূল্যায়ন কি করে হবে? ক্লাসে না বা অনলাইনে চলছে, প্রত্যেকটা স্কুল ক্লাস নিচ্ছে, মূল্যায়নটা কি করে হবে? শিক্ষার্থীরা, এইখানেও তোমরা কি করে দেখবে, ডিজিটাল বাংলাদেশের প্রতিটা স্টেপের কি কার্যকারিতা দেখতে পাবে। এই তোমাদেরকে মূল্যায়নের ক্ষেত্রেও সামনে আসছে, কিন্তু আস্তে আস্তে আসছে। তো দেখা যাক শিক্ষার্থীরা, এখানে কি তাহলে কি হলো, 1971 সালে যে আমরা রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে যে আমরা স্বাধীনতাটা পেয়েছি, হ্যাঁ, আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে, তাহলে 50 বছর পূর্তি কত সালে হবে বলো?
50 বছর পূর্তি কত সালে হবে কেউ বলতে পারবে? এখন কত বছর আমাদের স্বাধীনতা অর্জনের? বলো।
2021 সাল।
2021 সালে 50 বছর পূর্তি হবে।
হবে।
ইয়েস, 2021 সালে। তাহলে শিক্ষার্থী এখন তো 20 সাল, তাহলে যে সামনে যে 21 সাল আসছে 50 বছর পূর্তিতে, তাহলে আমাদের এই ডিজিটাল বাংলাদেশের যে রক্ত 50 বছর পূর্তিতে আমরা কতটুকু বাস্তবায়ন করতে পারছি, দেশকে কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারছি, সবগুলো মূল্যায়ন হবে না 50 বছরে কতটুকু অর্জিত হয়েছে? আচ্ছা, দেখা যাক। সরকার কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে প্রতিটা ক্ষেত্রে। তো 2021 সালে যে অর্ধ শতাব্দী, একটু নোট ডাউন করো, অর্ধ শতাব্দী স্বাধীনতা সংগ্রামের, আমাদের মুক্তিযুদ্ধের অর্ধ শতাব্দী পূর্ণ হবে। এই কারণে এই মাতৃভূমিকে, আমাদের মাতৃভূমি একটা বিশেষ জায়গা আমাদের জন্য দখল করে আছে, দেশের ভালো জন্য ভালোবাসা, হ্যাঁ, তো এটা দেখা যাক। এই কারণেই কিন্তু এইটাকে দেশের প্রতি মমত্ববোধকে কাজে লাগানোর জন্য, দেশকে, আমাদের বাংলাদেশকে অন্য দেশের সাথে একই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সরকার কি করছে, একটা বড় উদ্যোগ হাতে নিয়েছিল। এটা হচ্ছে কি, বাস্তবে রূপদান করার জন্য সরকার এবং সাধারণ মানুষ একসাথে এই কার্যক্রম, এই কাজটা হাতে নিয়েছিল। সেটা হচ্ছে কি, 50 বছর পূর্তিতে ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন করা। ঠিক আছে? আচ্ছা, প্রিভিয়াস 2021 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গড়ার অঙ্গীকার ঘোষণা করেছিল সরকার। তাহলে এই যে বাস্তবায়ন করার জন্য সরকার নিজের স্বচ্ছতা, দায়বদ্ধতা, জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে দক্ষ মানব সম্পদ উন্নয়নের জন্য, একটু নোট ডাউন করো, একটু নোট ডাউন করো এই শব্দগুলা। সরকারের স্বচ্ছতা, সরকারের দায়বদ্ধতা, সরকারের জবাবদিহিতামূলক জবাবদিহিতা নিশ্চিত করার জন্য, দক্ষ মানব সম্পদ উন্নয়নের জন্য, সামাজিক ন্যায়পরায়ণতা নিশ্চিত করার জন্য, সরকারি ও বেসরকারি খাতে অংশদারিত্বে সরকারি সেবাসমূহ জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। সরকারি বেসরকারি খাতের অংশদারিত্বে শুধু সরকার একা করবে না, সরকারের সাথে জনগণও থাকবে। কারণ একটা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে হলে একা সরকারের পক্ষে সম্ভব নয়।
ভিশন 2021 এইটা বাস্তবায়ন করার জন্য। এখন তাহলে দেখো 2041 সালের, তাহলে সরকারের আরেকটা টার্গেট আছে, 2041 সালে মধ্যে কি করতে হবে? ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ। তাহলে এই বিষয়গুলো টার্গেট দুটা ছিল, একটা হচ্ছে 2021 সাল, আরেকটা টার্গেট হচ্ছে কি ভিশন 2041। তাহলে 2041 সালে কি করবে বাংলাদেশকে? জ্ঞানভিত্তিক উন্নত রাষ্ট্র। তাহলে সাল দুটোটা লিখে রাখো, একটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ, সেটা হচ্ছে কি 2021, ভিশন 21 বলে যেটা 2021। আরেকটা হচ্ছে কি 2041 সাল। এই 41 সালের ভিতরে কি করতে হবে? বাংলাদেশকে জ্ঞানভিত্তিক উন্নত রাষ্ট্রে পরিণত করা, বাংলাদেশকে জ্ঞানভিত্তিক উন্নত রাষ্ট্রে পরিণত করা। তাইলে কি হলো? এই এতটুকু করার জন্য সরকার কি অনেকগুলো কি করেছে, কর্মসূচি হাতে নিয়েছিল। সরকার এবং সরকারি বেসরকারি খাত দুটাকে একসাথে নিয়ে অনেকগুলো কর্মসূচি হাতে নিয়েছে। কি করার জন্য? সরকারের স্বচ্ছতা, সরকারের দায়বদ্ধতা, সরকারের জবাবদিহিতা এবং কি দক্ষ মানব শক্তি গড়ে তোলা, সামাজিক ন্যায়পরায়ণতা নিশ্চিত করা, এগুলার জন্য। ঠিক আছে শিক্ষার্থী? তাহলে এগুলো কি ভিশন, রূপকল্প। ভিশনের বাংলা কি? রূপকল্প।
রূপকল্প।
হ্যাঁ, তাহলে এখন কি 1971 সাল থেকে 1921 সাল পর্যন্ত এই 50 বছরের কর্মকাণ্ড। তাহলে আমরা নিশ্চয়ই এগিয়ে গেছি। এগিয়ে না গেলে এই পরিস্থিতিতে আমরা কে প্রযুক্তিকে কাজে লাগিয়ে ঘরে বসে কাজ করতে পারতাম না। সরকার যদি হাতে কর্মসূচি এগুলো হাতে না নিত, তাহলে আজকে 20 সালে এসে আমরা কি অনলাইনে ক্লাস নিতে পারতাম? কখনো না। তাহলে কি হলো, 2021 সালে অর্ধ শতাব্দী পূর্ণ হবে আমাদের স্বাধীনতার, এবং সেই কারণে এই সময়ের ভেতরে আমাদের প্রিয় মাতৃভূমিকে একটা বিশেষ জায়গায় নেওয়ার একটা স্বপ্ন আমাদের সবাইকে কি করেছে, স্পর্শ করেছে। তাই ডিজিটাল বাংলাদেশ কথাটি শুধু একটি কথা হয়ে থাকেনি, এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সরকার কি করেছে, ভিশন 2021 হাতে নিয়েছিল। ঠিক আছে শিক্ষার্থী?
ওকে, এবার এটা কি শিক্ষার্থী? একটা কথা এখন কিন্তু খুব প্রচলিত, ডিজিটাল এবং অ্যানালগ। আমরা যে ডিজিটাল বাংলাদেশে প্রবেশ করছি বলছে, আবার বলছে অ্যানালগ কি? এই যে তুমি ঘড়ি দেখতে পাচ্ছ, এই ঘড়িতে এখন এখানে কি দেখা যাচ্ছে? কতগুলো দাগ কাটা আছে। এক দাগ থেকে আরেক দাগে যেতে গেলে মধ্যবর্তী একটা কি আছে, সময় আছে না? এগুলো, এই সময়টাকে যদি তুমি কি করতে চাও, মাপতে চাও, তাহলে কি হচ্ছে, একটা তারতম্য ঘটে যাচ্ছে। এই তারতম্যটা না থাকার জন্যই আসলে এই তারতম্যটা, এটা হচ্ছে অ্যানালগ, এইটা হচ্ছে অ্যানালগ। এই অ্যানালগটাকে তার ভিতরে যে তারতম্য আছে সেটা না থাকার জন্যই আমরা সংকেতগুলাকে কিসে রূপান্তর করছি, এই যে ডিজিটালে রূপান্তর করছি। প্রতিটা সেকেন্ডের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ পরিমাপের ভেতরে চলে আসবে। এটা হচ্ছে কি অ্যানালগ থার্মোমিটার, আমরা যে থার্মোমিটার দিই না জ্বর উঠলে, আর এটা হচ্ছে কি ডিজিটাল থার্মোমিটার, আমরা তো দেখতেই পাচ্ছি। ঠিক আছে শিক্ষার্থী? আচ্ছা, তাহলে এখন একটু এখানে আমরা দেখি, এই বিষয়টা একটু আমাদের দেখতে হবে। এনালগ সংকেত, তাহলে এখানে কি অ্যানালগ এবং ডিজিটাল কথাটির দ্বারা আমরা কি বুঝতে পারি? পরিবর্তনশীল অর্থাৎ বিচ্ছিন্ন ডাটাকে যখন সংকেতের মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে এনালগ সংকেত বলে। ঠিক আছে, এই যে আমরা এই যে তাপমাত্রা মাপছি, একটু আগে দেখালাম না, শরীরের তাপমাত্রা মাপতে আমরা দুভাবে পাচ্ছি, একটা হচ্ছে অ্যানালগ সংকেতে আর একটা হচ্ছে ডিজিটাল সংকেতে। তাহলে তাপমাত্রাকে যখন সংকেত রূপে প্রকাশ করি তখন সেটা হচ্ছে অ্যানালগ। অ্যানালগ সংকেতের সাহায্যে আমরা নির্ভুল বা সূক্ষ্ম তথ্য পাই না, প্রাপ্ত মানের মধ্যে কি থাকে, তারতম্য থাকে। এই অ্যানালগ সংকেতকে কি করে, এই কথাটা ইম্পর্টেন্ট, বইতে দাগ দাও। নির্দিষ্ট পদ্ধতিতে দুইটি অবস্থার মাধ্যমে প্রকাশ করা হয়। এই অবস্থাগুলোকে অঙ্কের মাধ্যমে প্রকাশ করার ফলে অ্যানালগ সংকেতের তুলনায় আরো নির্ভুল ও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর তথ্য পাওয়া যায়। দুইটি সংকেত কি কি? 0 এবং 1। হয় 0 না হয় 1। এই দুইটি সংকেতের মাধ্যমে যখন প্রকাশ করা হচ্ছে তখন আমরা নির্ভুল এবং সূক্ষ্ম তথ্য পাই। এই ডিজিটের মাধ্যমে সংকেত প্রকাশের জন্য ব্যবহৃত এই ধরনের সংকেতকে কি বলা হয়? ডিজিটাল সংকেত। একটু নোট ডাউন করো। ডিজিটের মাধ্যমে দুইটা ডিজিট, হয় 0 ডিজিট মানে কি? অঙ্ক। ডিজিট মানে কি? অঙ্ক। দুইটা অঙ্ক, হয় শূন্য না হয় এক। এই ডিজিটের মাধ্যমে যখন সংকেত প্রকাশ করা হয়, এই সংকেতগুলো তখন কি হয়? নির্ভুল এবং সূক্ষ্ম তথ্য প্রকাশ করে। এই ধরনের সংকেতকে ডিজিটাল সংকেত বলে। কাঁটাযুক্ত ঘড়ি অ্যানালগ সংকেত, এই যে একটু আগে দেখালাম, অ্যানালগ সংকেত প্রকাশ করে। কাঁটাবিহীন ঘড়ি যেটা, সেটা ডিজিটাল সংকেত প্রদর্শন করে। তবে ডিজিটাল বাংলাদেশ, আন্ডারলাইন করো এবার, ডিজিটাল বাংলাদেশ নোট ডাউন করে সিডব্লিউ খাতাতে। ডিজিটাল বাংলাদেশ কথাটি শুধু কি কম্পিউটার নির্ভর একটা বাংলাদেশ নয়। সরকার যে বলছে ডিজিটাল বাংলাদেশ, এটা কি শুধু কম্পিউটার নির্ভর বাংলাদেশ বলছে? তা নয়, কিন্তু এটি আধুনিক বাংলাদেশ বোঝানো হয়েছে, কম্পিউটার নির্ভর বাংলাদেশ নয়, আধুনিক বাংলাদেশ, মডার্ন বাংলাদেশকে বোঝানো হয়েছে। সব ধরনের প্রযুক্তি ব্যবহার করে, কোথায় প্রযুক্তিতে কোথায় ব্যবহার করবে? শিক্ষাতে ব্যবহার করবে, স্বাস্থ্যতে ব্যবহার করবে, কর্মসংস্থানে ব্যবহার করবে, দারিদ্র মোচনে ব্যবহার করবে। একটু নোট ডাউন করো। তাহলে কি ডিজিটাল তথ্য প্রযুক্তিকে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার অর্থ কি? তথ্য প্রযুক্তিকে ব্যবহার করা হবে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, কর্মসংস্থানে এবং দারিদ্র বিমোচনে। কয়টা হলো? চারটা না? ঠিক আছে। তাহলে ডিজিটাল বাংলাদেশ মানে কি? তথ্য প্রযুক্তিকে ব্যবহার করা শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্য খাতে, কর্মসংস্থানে এবং দারিদ্র বিমোচন ব্যবহার করে যদি কি করা হয়, হ্যাঁ, দারিদ্র মুক্ত বাংলাদেশ, হ্যাঁ, আধুনিক বাংলাদেশ গড়ে তোলা হয়, তবে সেটাই হবে কি ডিজিটাল বাংলাদেশ। এবং সরকারের এটাই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার একমাত্র লক্ষ্য। ঠিক আছে? ডিজিটাল বাংলাদেশ মানে শুধু কম্পিউটার নির্ভর বা কম্পিউটার প্রস্তুত বাংলাদেশ নয়। কম্পিউটার কে কি করা, কোথায় ব্যবহার করা? শিক্ষা খাতে ব্যবহার করা। কম্পিউটারকে কোথায় ব্যবহার করা? স্বাস্থ্য খাতে ব্যবহার করা। প্রযুক্তিকে কোথায় ব্যবহার করা? দারিদ্র বিমোচনে ব্যবহার করা। প্রযুক্তিকে কোথায় ব্যবহার করা? কর্মসংস্থানে ব্যবহার করা। ঠিক আছে শিক্ষার্থী? তাহলে এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার এই লক্ষ্যে পৌঁছতে গেলে আমাদের কি করতে হবে? ইতিবাচক মন মানসিকতা সৃষ্টি করতে হবে। ইতিবাচক মন মানসিকতা সৃষ্টি করতে হবে। তাহলে ইতিবাচক মন মানসিকতা সৃষ্টি করতে গেলে আমাদের কি করতে হবে? উদ্ভাবনী চিন্তা, উদ্ভাবনী চিন্তা তৈরি করতে হবে। আমরা তো কি করতে পারতাম, হোয়াটসঅ্যাপে ক্লাস নিতে পারতাম না? হোয়াটসঅ্যাপের মধ্যে জাস্ট ক্লাস নিয়ে ছবি তুলে ক্লাস নিয়ে তো শেষ করে দিতে পারতাম। তা আমরা করলাম না কেন? আমরা জুম প্রযুক্তি গ্রহণ করলাম কেন? এখন আবার আমরা কি চিন্তা করছি শিক্ষার্থী, যে আমরা গুগল ক্লাসরুমে আমাদের মূল্যায়ন করব শিক্ষার্থীদেরকে। এরপরে এখন আবার আমরা আজকে তোমাদেরকে তথ্য দিলাম কি, আমরা মাইক্রোসফট টিমের মাধ্যমে তোমাদেরকে কি করব, তোমাদেরকে অন্তর্ভুক্ত করে ফেলবো। তার মানে কি, আমরা প্রযুক্তিকে যেটা আমাদের জন্য সবার জন্য কি ভালো হবে সেটাকে গ্রহণ করা, তার মানে কি ইতিবাচক অর্থে সবাইকে গ্রহণ করতে হবে, মন মানসিকতা ইতিবাচক অর্থে তৈরি করে ফেলতে হবে। যে কষ্ট হবে থাকবে, এই ধরনের একটার পর একটা এই ধরনের নতুন নতুন প্রযুক্তির সাথে আমি ইনভলভ হব না, এত কষ্ট করার কি দরকার আছে, যেন তেন ভাবে একটা ক্লাস করে ফেললে পারলেই তো হলো। এই ধরনের যদি চিন্তা ভাবনা করতাম তাহলে কি আমাদের উন্নয়ন ঘটতো? আমরা কি মূল্যায়নে যেতে পারতাম? এই যে আমরা তোমাদেরকে গুগল ক্লাসরুমের মধ্যে সিকিউ মাধ্যমে তোমাদেরকে কি করছি, মূল্যায়ন করছি। তারপর আমরা তোমাদেরকে আর কোথায় মূল্যায়ন করছি, এমসিকিউ লিঙ্ক দিয়ে মূল্যায়ন করছি গুগল ফর্মে। আস্তে আস্তে অভ্যস্ত করছি না? তাহলে এগুলোই হচ্ছে কি, এই যে ইতিবাচক মন মানসিকতা, শিক্ষা ক্ষেত্রে আমরা এভাবে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, ঠিক না? এটাই এটাই এই উদ্ভাবনী চিন্তাটাই থাক, যদি চিন্তা থাকে তাহলে সেটার কি হবে শিক্ষার্থী, বাস্তবায়ন হবে। তাহলে ডিজিটাল বাংলাদেশের পেছনের মূল কথা তাহলে কি, একটু আন্ডারলাইন করো, তোমাদের অবজেক্টিভ আসবে। ডিজিটাল বাংলাদেশ গঠনের পেছনের মূল কথা হচ্ছে মানুষের জন্য গণতন্ত্র, মানবাধিকার, স্বচ্ছতা, দায়বদ্ধতা ও সুবিচার নিশ্চিত করা এবং সেগুলোর জন্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা। আর চূড়ান্ত লক্ষ্য হচ্ছে কি, মানুষের জীবন মানের উন্নয়ন ঘটানো, মানুষের জীবন মানের উন্নয়ন ঘটানো। তাহলে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটানোটাই হচ্ছে কি ডিজিটাল বাংলাদেশ গঠনের চূড়ান্ত লক্ষ্য, ঠিক আছে? আর সরকার ডিজিটাল বাংলাদেশ ভিশন 2021 রূপকল্প বাস্তবায়নের জন্য চারটি সুনির্দিষ্ট বিষয়কে গুরুত্ব দিয়েছে। একটু নোট ডাউন করো, চারটি সুনির্দিষ্ট বিষয়কে গুরুত্ব দিয়েছে। চারটি সুনির্দিষ্ট বিষয় কি? মানব সম্পদ উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন, এক নাম্বার, জনগণের সম্পৃক্ততা। শিক্ষার্থীরা, আমরা কি গুগল ক্লাসরুম তৈরি করতে পারতাম তোমরা যদি আমাদেরকে জিমেইল দিয়ে, হ্যাঁ, ওই যে গুগল ফর্মের মধ্যে যে তোমাদেরকে জিমেইলে ইয়ে দিয়েছিলাম, তো তোমরা লিঙ্কের মধ্যে কি করেছো? তোমাদের জিমেইল আইডি গুলো দিয়েছো না? তো তোমরা যদি আমার সাথে সম্পৃক্ত না থাকতে আমরা কি কাজ করতে পারতাম? পারতাম না। তাহলে দেখো, মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা, শিক্ষার্থীদের সম্পৃক্ততা, স্বাস্থ্য ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে যদি ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন করতে হয় তাহলে শিক্ষক এবং শিক্ষার্থী, অভিভাবক, আমাদের তিনজনের এবং স্কুল কর্তৃপক্ষ, চারো পার্টি একই সাথে সম্পৃক্ততা থাকতে হবে। আমাদের মধ্যে কি ছিল? সম্পৃক্ততা ছিল বলেই আমরা কি করেছি? ক্লাসগুলো নিতে পারছি, আমরা তোমাদেরকে মূল্যায়নের পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। সিভিল সার্ভিস, জনগণের উন্নয়ন করতে গেলে জনগণের সম্পৃক্ততা, জনগণের সেবা যেতে হবে। দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। হ্যাঁ শিক্ষার্থীরা, আমাদের ব্যক্তি জীবনে প্রযুক্তির ব্যবহার ঘটাতে হবে। তাহলে চারটি সুনির্দিষ্ট বিষয়, একটা হচ্ছে মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা, সিভিল সার্ভিস, আর একটা হচ্ছে দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার। ঠিক আছে শিক্ষার্থী, এবার এতটুকুই আজকে আমাদের পড়া। এখন দেখি একটু আমরা শেয়ারিং বাদ দিলাম। হ্যাঁ, এখন আমাকে বলো, ডিজিটাল বাংলাদেশ গঠনে অর্থ, ডিজিটাল বাংলাদেশ বলতে আসলে কোন ধরনের বাংলাদেশকে বোঝানো হয়েছে? আনসার দাও, কোন ধরনের
আধুনিক বাংলাদেশকে।
আধুনিক বাংলাদেশ। এখন আমাকে বলো, ডিজিটাল বাংলাদেশ গঠনে লক্ষ্য কি ছিল? কোথায়, কি, কোন কোন খাতে?
শিক্ষা, স্বাস্থ্য,
শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, দারিদ্র, দরিদ্র না, দরিদ্র না, দারিদ্র বিমোচন, দারিদ্র বিমোচন।
দারিদ্র্য বিমোচন।
আচ্ছা, এই চারটা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার করতে হবে। এটাই তো ডিজিটাল বাংলাদেশ গঠনের লক্ষ্য ছিল। এই যে এই খাতগুলোতে কি হবে, এই খাতগুলোতে প্রযুক্তির ব্যবহার ঘটাতে হবে। আচ্ছা, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য সরকার কি জরুরি বলেছিল?
ইতিবাচক বাস্তবতা ও উদ্ভাবনী
ইতিবাচক বাস্তবায়ন এবং উদ্ভাবনী
হ্যাঁ, ইতিবাচক
চিন্তা।
চিন্তা।
বাস্তবতা ও উদ্ভাবনী চিন্তা জরুরি বলেছিল জনগণকে। আচ্ছা, তারপর ডিজিটাল বাংলাদেশের পেছনের মূল কথা কি?
গণতন্ত্র, মানবাধিকার, স্বচ্ছতা, দায়বদ্ধতা এবং
গণতন্ত্র, মানবাধিকার, স্বচ্ছতা, দায়বদ্ধতা এবং সুবিচার নিশ্চিত করা
সুবিচার নিশ্চিত করা।
সুবিচার নিশ্চিত করা।
এবং সেগুলোর জন্য
এগুলো নিশ্চিত করার পর কি করতে হবে বলেছে? সেই ক্ষেত্রে
সেগুলোর জন্য সর্বোচ্চ
সেগুলোর জন্য
প্রযুক্তির ব্যবহার,
প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা।
প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার।
প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা। ঠিক আছে। আচ্ছা, আর চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য সরকার কি বলেছে?
সকল শ্রেণীর সব ধরনের মানুষের
চূড়ান্ত জনগণের জীবন মান
সব ধরনের মানুষের
জীবনের মান উন্নয়ন।
উন্নত করা, জীবন মান, সর্বশ্রেণীর জনগণের যদি জীবন মান উন্নয়ন ঘটাতে না পারে, এক শ্রেণীর মানুষের জীবন মানের উন্নয়ন ঘটালে তো হবে না, সকলের জীবন মান উন্নয়ন ঘটাতে হবে।
জীবন মান উন্নয়ন করা।
আচ্ছা, তো ঠিক আছে, তাহলে শিক্ষার্থীরা, তাহলে কোন চারটি সুনির্দিষ্ট বিষয়কে সরকার গুরুত্ব দিয়েছিল?
মানব সম্পদ উন্নয়ন, জনগণের সম্পৃক্ততা, সিভিল সার্ভিস এবং দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তি ব্যবহার।
মানব সম্পদ।
সম্পৃক্ততা, সিভিল সার্ভিস ও দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তি ব্যবহার।
ব্যবহার। তাহলে হ্যাঁ, ঠিক আছে। এখন তোমাদের বাড়ির কাজটা নিয়ে নাও। ডিজিটাল বলতে আমরা কি বুঝি? ডিজিটাল বলতে আমরা কি বুঝি ব্যাখ্যা করো। ঠিক আছে, ওকে। ডিজিটাল কথাটির অর্থ কি বুঝিয়ে লেখো। ডিজিটাল কথাটির অর্থ কি বুঝিয়ে লেখো। ওকে, ঠিক আছে,
Yes, teacher.
ওকে, তাহলে ঠিক আছে, আমরা গুড বাই, বাই বাই।
আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
টিচার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টিচার আসসালামু আলাইকুম।
Bye bye.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টিচার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টিচার আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে, শোনো, গুগল ক্লাসরুমে উত্তরটা দিবে।
আচ্ছা ঠিক তো।
আমি গুগল ক্লাসরুম নিয়ে কাজ করব এখন আগামী বুধবারে। ঠিক আছে, বাই বাই।
আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম।